মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে প্রথম আলোর ফেসবুক পেজে চোখ রেখেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি মূলত ক্যামেরার পেছনের মানুষ, বিজ্ঞাপন এবং তার নাম যেন ওতপ্রোতভাবে জড়িত। আজ থেকে 17 বছর আগে তিনি প্রথম বিজ্ঞাপন নির্মাণ করেছিলেন এবং বিজ্ঞাপনের ইন্ডাস্ট্রিতে একরকম তুমুল সাড়া ফেলেছেন তিনি। এখন পর্যন্ত আমি ভুল না করলে প্রায় 3 শতাধিক বিজ্ঞাপন নির্মাণ করেছেন, যদিও শুধুমাত্র বিজ্ঞাপনের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেননি। ওয়েব সিরিজ, চলচ্চিত্র সবগুলো মাধ্যমেই তিনি নিজেকে বিকশিত করেছেন। আমাদের সঙ্গে আছেন শ্রদ্ধেয় নির্মাতা Piplu R Khan. Welcome to Cafe Live.
Thank you for inviting me.
And thanks for coming. ওই যে বলছিলাম যে বিজ্ঞাপন এবং পিপলু আর খান নাম দুটো ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বিজ্ঞাপনের প্রসঙ্গে যাবার আগে আমি একদম রিসেন্ট একটি ইস্যু নিয়ে কথা বলতে চাই যে ঢাকার সব থেকে বড় film festival, Dhaka international film festival, যেখানে আমি ভুল না করলে এবছর 75টি দেশের 220টি চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে বিভিন্ন ভাষার, এবং বাংলাদেশের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র 10টি। তার মধ্যে আপনার প্রযোজিত বলি গতকাল জাতীয় জাদুঘরে প্রদর্শিত হলো, যেখানে আপনার পরিচয়টা ভিন্ন রকম। প্রথমবার আপনি প্রযোজক হিসেবে একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের সাথে যুক্ত হয়েছেন, আমি যদি ভুল না করি। সব মিলিয়ে কালকের এক্সপেরিয়েন্সটা কিরকম ছিল এবং বলি নিয়ে ওভারঅল শুনবো।
আসলে আমি অনেকবারই চেয়েছি, লাগে যেহেতু আমি বিজ্ঞাপন বানাই এবং বিজ্ঞাপনে আমার সবচেয়ে ভালো লাগে এবং আমার জীবনের একটা বড় অংশ। আমাদের প্রতিষ্ঠানের 15 বছর হলো এই ডিসেম্বরে অ্যাপল বক্সে।
অ্যাপল বক্স।
সো বিজ্ঞাপনের একটা চরিত্র থাকে, বিজ্ঞাপনের একটা উত্তেজনা থাকে। এর বাইরেও আমরা সবসময় চেষ্টা করেছি অ্যাপল বক্সে একটা ক্ষুদ্র পরিসরে অন্য কিছু করা যায় কিনা, যেটাতে আমার রোল সবসময় ডিরেক্টরই হতে হবে সেটা না। আমি অনেক সময় অনেক বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন পড়াই চলচ্চিত্র নিয়ে, কিন্তু আমার সবসময় শখ ছিল যে নতুন ডিরেক্টরদেরকে কোনো না কোনো ভাবে আমাদের প্রতিষ্ঠান সাহায্য করতে পারে কিনা। তো যে আমাদের ইকবাল হোসেন চৌধুরী, যিনি আগে সাংবাদিক ছিলেন, পরে যখন ইনি এই চলচ্চিত্রটি বানাবেন মনস্থির করেন, আমি যেহেতু ওনাকে আগে থেকে চিনতাম, সেই জায়গা থেকে আমাদের আলাপ পরিচয় এবং আমাদের আগে থেকে আলাপ ছিল। তো তখন আমার এই ভাবনাটা এলো এবং ওর যে আইডিয়াটা, সেখান থেকে আমাদের ওই যাত্রাটা শুরু। এবং আমার মনে হয়েছিল এই ধরনের একটা জিনিস আমার যে বিজ্ঞাপনের যে ব্যাকগ্রাউন্ড এবং আমার যে অভিজ্ঞতা, সেটাতে আমি প্রযোজক হিসেবে কাজ করতে পারি। অলসো বিষয়বস্তু এবং এটার যে বৈচিত্র্য এবং এটার যে স্ক্রিন প্লেটা ছিল, সেটাও আমার জন্য খুব একটা ইন্টারেস্টিং একটা সাবজেক্ট ছিল। আমি পার্সোনালি প্রজেক্টটাতে ইনভেস্টেড ছিলাম। তো এইটা হচ্ছে আমাদের এই বলির পিছনের গল্প। সো বলি গত রাতে ঢাকাতে প্রিমিয়ার হলো।
আমাদের ডিরেক্টর দেশের বাইরে ছিল, থাকতে পারেনি, বাট আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ইভেন্ট ছিল। আমাদের প্রতিষ্ঠানের একটা নতুন ডাইমেনশন। আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি প্রযোজনা করলাম প্রথমবারের মতো। এটা চট্টগ্রামের ভাষায় নির্মিত একটা ছবি, যেটাতে অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান। খুবই ভালো অভিনয় করেছেন এবং আমার খুব ভালো অ্যাপ্রিসিয়েশন পেলাম। দেখে মনে হচ্ছিল দর্শক হয়তো ছবিটা পছন্দ করবে।
আচ্ছা, এই অ্যাপ্রিসিয়েশনের জায়গাটাতে আসবো। প্রিমিয়ার শো যারা উপভোগ করেছে, আমি শুনলাম যে মিক্সড প্রতিক্রিয়া পেয়েছেন এবং সেটা খুবই স্বাভাবিক যে কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না।
জি।
কেউ কেউ হয়তোবা বলেছে যে আমি ভুল না করলে এটা একটি বাস্তব ঘটনা অবলম্বনে নির্মিত।
না, এটা
এখানে ডিরেক্টরের মন মতো ব্যাপারটাকে সাজানো হয়েছে, এরকম কি কোনো বিষয় আছে?
না, এইটা বাস্তব কোনো ঘটনা নিয়ে না। এইটা হচ্ছে চট্টগ্রাম, এটা একটা চট্টগ্রামের কিছু মিথ এবং একটা ডিরেক্টর ইন্টারপ্রিটেশন, একটা সাগর পাড়ের গল্প, যেখানে আমরা চট্টগ্রামের ভাষা এবং চট্টগ্রামের কিছু প্রচলিত মানে কি বলবো, যেটাকে বলে বিশ্বাস, সেটার উপর একটা ইন্টারপ্রিটেশন।
সত্য ঘটনা। হুম। হুম। হুম, হুম, হুম।
সো ছবিটার অনেক বৈচিত্র্য এবং ছবিটার অনেক ডাইমেনশন আছে, এটা একটা লেয়ার আছে।
ওকে। হুম।
আর ছবিটা ঠিক একদম সেই অর্থে বিনোদন ধর্মী না, ছবিটা একটা চিন্তামূলক একটা ছবি। আমি মনে করি সেই জায়গা থেকে যে প্রতিক্রিয়াটা সেটা এক্সপেক্টেড ছিল এবং আমরা মনে করেছি এ ধরনের ছবি হওয়া উচিত, এ ধরনের ছবিরও একটা জায়গা থাকে। আমি যখন বিজ্ঞাপন বানাই সেটার যে ধরনের ডাইমেনশন এবং যে বিনোদনের যে মাত্রা, আর এই ছবিটাতে আমাদের যুক্ত হওয়ার কারণটাই ছিল এই ধরনের একটা সিরিয়াস টোনের ছবি, যেটা আমাদের কালচারের সঙ্গে সম্পৃক্ত।
হুম। হুম।
এই ধরনের ছবির সঙ্গে আমার মনে হয় দর্শককে পরিচয় করে দেওয়া, এটাও আমাদের কাজ। সো আমি প্রযোজক হিসেবে মনে করি আমাদের ডিফারেন্ট ডাইমেনশনের জিনিসপত্র প্রচার করা উচিত, সাহায্য করা উচিত।
হুম।
সেক্ষেত্রে বলীর আমি সার্টেনলি শিওর যে বলীর এক ধরনের দর্শক বলি নিজেই খুঁজে নিবে। সো বলি একটা ছবি যেটা নিজের আবেগে এবং নিজের ধরনে যথেষ্ট শক্তিশালী এবং it's open to interpretations. G.
ওকে, আচ্ছা, প্রোডিউসারদের অনুভূতিটা যেরকম হয়, একজন ডিরেক্টর যখন প্রোডিউসার হয়েছে তার অনুভূতিটা কিরকম?
G. I think এটা খুবই ইম্পর্টেন্ট জীবনে যে কোনো সময় একজন সিজন ডিরেক্টর, যদি আমি বিজ্ঞাপনে স্বাচ্ছন্দ্য বোধ করি, এর বাইরে আমার অন্যান্য কাজের ফাঁকেও আমার মনে হয় আমি আরেকজন ডিরেক্টরের সঙ্গে যখন মানে কোলাবোরেট করি, এই বলি করতে গিয়ে আমি দেখলাম যে আমি এখানে অনেক শেখার থাকে এবং এই যে নতুন যে ডিরেক্টর আসে তার জন্য খুব সুবিধা হয় একজন ডিরেক্টর যে প্রডিউসার হয়েছেন তার সঙ্গে কাজের ক্ষেত্রে।
<chuckles> হুম। হুম।
সো আমার মনে হয় এটা একটা গ্রেট কোলাবোরেটিভ স্পিরিট তৈরি করে, আর আমার জন্য লাগে আমার ক্ষেত্রটাকে প্রসারিত করে।
ওকে, বলি নিয়ে আরো গল্প করব, তবে এখন একটু বিজ্ঞাপন থেকেই ঘুরে আসতে চাই যে এখন আর কি কি বিজ্ঞাপন নিয়ে আপনি ব্যস্ত আছেন বা রিসেন্ট যে কাজগুলো আপনার কাছ থেকে আমরা পেয়েছি, একটি প্রতিষ্ঠানের ৫০ বছর পূর্তিতে আমরা সাড়া জাগানো একটি নির্মাণ দেখেছি, এরকম আর কি কি চমক আমাদের জন্য রয়েছে?
জি। আচ্ছা। জি। I think সাড়া জাগানো বিজ্ঞাপনের ব্যাপারটাতে এই মুহূর্তে সারা পৃথিবীতেই আমার মনে হয় এটা প্রশ্নবিদ্ধ।
<chuckles>
বাট আমরা অ্যাপল বক্স এবং আমি নির্মাতা হিসেবে এবং আমার অন্য যারা ডিরেক্টর আছেন আমাদের অফিসে, আমরা প্রায় 15 বছর কাজ করছি।
হুম।
তার আগেও আমার অন্য প্রতিষ্ঠান ছিল।
তো রিসেন্টলি ডিসেম্বর মাসে আমরা বার্জারের জন্য একটা কাজ করলাম। সেটা আমি জানি না সাড়া জাগানো কিনা, বাট আমরা বানানোর সময় আমরা আনন্দ পেয়েছি। আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট। আমরা যখন একটা ১ মিনিট ২ মিনিটের এত সংক্ষিপ্ত সময়ে, তার চেয়েও সংক্ষিপ্ত সময়, অনেক সময় ৩০ সেকেন্ড একটা গল্প বলি, সেটা প্রতিদিনই যে দর্শককে ছুঁতে পারবে এইটা আশা করাটা it's not easy.
হুম।
And also it's very complicated যখন এইটা এত ডাইমেনশনে আমার ডিসরাপশন তৈরি হয়।
স্বাভাবিক। হুম।
এখন দর্শক তো নানা কিছু দেখে, তাদের মনোযোগ আকর্ষণ করা। বাট বার্জারের এই বিজ্ঞাপনটা আমার মনে হয় খুব কালারফুল ছিল। এটা আমাদের একটা দেশটাকে খুবই ছোট্ট একটা ট্রাভেলের মধ্যে দিয়ে কিছু ক্যারেক্টার, কোনো কোনো জায়গা, কোনো কোনো ফিলিং, এটা যেমন গানের কথা যিনি লিখেছেন, এটা নির্মিত হয়েছে আপনার গ্রে যে অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশন মানে এজেন্সিস আছে তাদের এখানে যে রাইটার প্রেমা লিখেছে, আমাদের কবি কামরুজ্জামান কামু উনি আমার জন্য একটু লিরিক্স লিখেছেন, ইমন চৌধুরী মিউজিক করেছেন।
হুম।
সো এরকম ইন্টারেস্টিং অনেকগুলো মানুষের সঙ্গে প্রতিদিন কোলাবোরেশন হয় না। সামটাইমস এরকম প্রজেক্ট আসে যেখানে আপনার একটা সুযোগ থাকে একটা স্কেল আপ করার জন্য।
হুম।
আমরা এই ছবিটাতে অনেক ইন্টারেস্টিং ডাইভার্ট লোকেশনে গিয়েছি, অনেকগুলো নতুন ছেলে মেয়েকে একদম ফ্রেশ ফেসকে কাস্ট করেছি ডেলিভারেটলি, যে সবসময় যে সিজন এক্সপিরিয়েন্স কাউকে নিতে হবে।
হুম।
তো এগুলো সবসময় এই ভাবনাগুলো প্রত্যেকটা বিজ্ঞাপন নির্মাতা আলাদা আলাদা করে থাকে। কোনো কোনো সময় কাজ করে যায়, কোনো কোনো সময় মানুষ দৃষ্টি আকর্ষণ করে। মেবি এই বিজ্ঞাপনটাতে হয়তো কোনো কোনো অংশে এটা ছিল।
আচ্ছা, এই যে জায়গায় যাওয়া মানে লোকেশনের কথা বলছিলেন যে ইন্টারেস্টিং ডাইভার্ট লোকেশনে গিয়েছেন।
রাইট।
নির্মাণ করতে গেলে পেছনে তো অনেক অনেক গল্প থাকে এবং এই ১৭ বছরে যে এক্সপেরিয়েন্স হয়েছে, এই গল্পগুলোর মধ্যে থেকে কোনো একটি গল্প শুনতে চাই যে গল্পটা সবসময় মনে নাড়া দেয়।
জি।
পেছনের এক্সপেরিয়েন্স সেটা একটা লোকেশনে হতে পারে বা যা কিছু নিয়ে আর্টিস্ট নিয়ে হতে পারে।
I think আমার এইটা এভাবে বলবো না, বাট আমার মনে হয় আমি তো চাকরি করি না, আমি তো একজন বিজ্ঞাপন নির্মাতা, আর আমাদের একটা ছোট দেশ।
হুম।
তো আমি মনে করি কি যারা গভর্নমেন্ট সার্ভিসে থাকে, যে অনেক জায়গায় ট্রান্সফার হয়ে যেতে যেতে দেশটা দেখে, আমি প্রায় সময় এটা আমরা মানে আনঅফিসিয়ালি বন্ধুদের মধ্যে আলাপ করি।
হুম। হুম।
আমি মনে হয় ওই লোকটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি এত ভ্রমণ করেছি আর নির্মাণের জন্য, এবং এটা সূত্রে এত মানুষকে দেখা, ডিফারেন্ট জায়গার যে আমেজ, নিঃশ্বাস বা গন্ধ, এক একটা সিজনে এক এক রকম, উত্তরবঙ্গে, চরে, বিভিন্ন জায়গায় I think অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয় এই ট্রাভেলে।
নির্মাণের জন্যই।
তার চেয়েও মনে হয় যে আমাদের দেশটা এত ছোট আমরা বলি, আমাদের দেশ অনেক সুন্দর।
হুম।
মানে এইটা আমার বিজ্ঞাপন নির্মাণ করতে গিয়ে আমার কাছে মনে হয় যে এত কিছুর বাইরেও এটা একটা বড় পাওয়া, যে এটা মানে চাইলেই তো প্রতিদিন ঘুরতে পারবো না, বাট নির্মাণের স্বার্থে যখন আমাদের যেতে হয়, অ্যান্ড স্পেশালি আমি খুবই এক্সট্রিম নিউ লোকেশনে কাজ করতে পছন্দ করি, সুযোগ থাকলে অফকোর্স, মানে খাতিরে, কোনো একটা গল্পের খাতিরে।
হুম।
এবং যখন একটা ভালো গল্প আসে, কোনো একটা এজেন্সি সাপোর্ট করে, ওদেরকে যখন ওই ভিশনে নিতে পারি।
হুম।
যেমন বার্জারে আমরা একটা শটের জন্য দিনাজপুরে গেছি, মানে একটা ক্ষেতে, আমি সেটা ঢাকার আশেপাশে হতে পারতো, বাট আমাদের মনে হচ্ছিল শীতকালে একটা আলু ক্ষেতের মাঝখান দিয়ে চারটা মেয়ে একটা ভ্যানে করে একটা কোনো জায়গায় যাচ্ছে, তো ওইটার যে মেজাজ বা ওইটার যে একটা মানে চিত্র ধারণের যে আঙ্গিকটা, ওইটা।
ওকে। হুম। সেজন্য দিনাজপুরের ওই আলু ক্ষেতটাই প্রয়োজন।
বাট এটা খুব সাবজেক্টিভ, এটা অন্য জায়গাতেও হতে পারত।
<chuckles> আচ্ছা, একটা ছোট্ট ব্রেক থেকে ঘুরে আসি, এ প্রসঙ্গে আরো কথা বলবো।
জি, জি, জি।
প্রিয় দর্শক দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটু ব্রেকে চলে যাচ্ছি, ব্রেকের পর আবার দেখা হবে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমাদের সঙ্গে আছেন আমাদের সবার প্রিয় নির্মাতা পিপলু আর খান। Welcome back.
জি।
আমরা বিভিন্ন লোকেশনে বিজ্ঞাপন চিত্র নির্মাণের গল্প শুনছিলাম। কোন লোকেশনে গিয়ে সবথেকে বেশি আপনি চ্যালেঞ্জ ফেস করেছেন?
আমার মনে হয় আমি অনেকগুলো কাজ করে, অনেকগুলো স্পেশালি নর্দার্ন সাইডে যখন চরে, একটা চরে আমার কাজের এক্সপেরিয়েন্স আছে একটা প্রজেক্টে।
হুম।
সো আমরা একটা জায়গায় যাচ্ছিলাম যে সিরাজগঞ্জের আশেপাশে, ওখান থেকে যেখানে একটা সময় পর বলছিল যে এখন যাওয়াটা ঠিক হবে না, বাট আমাদের মনে হচ্ছিল যে কালকে ভোরের সূর্যটা যদি আমরা একটা জায়গায় শটটা নিতে চাই, তাহলে ওই রাতে ট্রাভেল করাটা খুব জরুরি।
হুম।
কিন্তু ওরা বলছিল যে আজকে রাতে যদি যাই, মানে রাতের ওই নদীটা পার হওয়া খুব রিস্কি। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে ওই শটটা আমাদের খুব জরুরি। সো আমরা এরকম একটা রাত, গভীর রাতে একটা মানে ধরেন একটা নৌকার মধ্যে করে মানে 2-3 ঘন্টা একটা বড় নদী পার হতে হচ্ছে। সো তো আমরা যে ভয় কাটানোর জন্য লাইক মানে গান বাজাচ্ছিলাম বেসিক্যালি, মানে নিজেদের ভয় কাটানোর জন্য। মানে আমি অ্যাজ আ লিডার ওই সিদ্ধান্তটা নিলাম যে আমরা যাব, কিন্তু আমি ভাবছিলাম যে সিদ্ধান্তটা আসলে
হুম। শুধু তো নিজের জন্য না, একটা টিম।
নিজের সঠিক হয় নাই, কিন্তু আবার ওই লোভটা যে কালকে সকালে ওই শটটা লাগবে।
হ্যাঁ।
কারণ কি এটা হয় কি অনেকগুলো লোক জড়িত, তো আমি যদি আরেকটা দিন ওখানে থাকি, এখানে খরচের ব্যাপার থাকে, একটা মোমেন্টাম থাকে, একটা টাইম থাকে।
হুম। হুম।
এই ধরনের আমার মনে হয় একটা আমরা যখন বলি রিস্ক, ক্রিয়েটিভ রিস্ক তো শুধু টাকা পয়সার রিস্ক হয় না, এটা যে আপনার ডিসিশনটা, ওই যে একটা আলু খেতে যাচ্ছেন বা ওই চরে যাবেন, এটা কতটুকু ইম্পর্টেন্ট, এটা জাস্টিফিকেশনের একটা বড় ব্যাপার থাকে।
হুম।
অনেকগুলো লোক আপনাকে রিজনেবলি ওকে এটা এক্সপ্লেইন করতে হবে, টিমকে, আপনার ক্লায়েন্টকে, আপনার প্রডিউসারকে।
হুম।
তো সেই সব জায়গা থেকে আমি অলওয়েজ এটা ট্রাই করি যে ডিসিশন মেকিংটা যেন ক্রিয়েটিভলি এত স্ট্রং হয়, অন্যরা যেন অপোজ করতে না পারে যে হ্যাঁ এটা খুব দরকার।
হুম। আচ্ছা, এই যে বাংলাদেশের কথা যেহেতু হচ্ছে, বিভিন্ন লোকেশনের কথা হচ্ছে, আমার একটু পেছন দিকে চলে যেতে ইচ্ছে করছে।
জি, জি।
আপনার নির্মাণের সময়টা ২০০৫, ৬, ৭, ৮, আরো একটু পরে, আরেকটু পরে, আরেকটু পরে বিজ্ঞাপনের, হ্যাঁ।
না, আর পরে আমার বিজ্ঞাপনের, আমার মনে হয় আমার বিজ্ঞাপন তরঙ্গ যেটা, সেটা 2009 থেকে অ্যাপল বক্স আমরা শুরু করেছি 2009।
হুম, ২০০৯। আমি যেটা আপনাকে বলছিলাম যে ওই যে উৎসব দেখানো, বাংলাদেশ দেখানো, এই জার্নি দেখানো, সেটা একটা ম্যাসিভ হিট করলো আপনার ক্রিয়েশন এর মধ্য দিয়ে।
হ্যাঁ, রাইট। জি, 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 জি।
সেই সময়টার কোন স্মৃতিগুলো আপনার খুব মনে পড়ে?
আমার মনে হয় আমরা অনেক আগে একটা বাংলা লিঙ্কের জন্য একটা বিজ্ঞাপন করেছিলাম, যখন সেলফি অত পপুলার হয়নি।
হুম, হুম, হুম। হ্যাঁ।
আমরা এটা বাংলা লিঙ্ক সেলফি প্রজেক্টের নাম, যেখানে একটা গান ছিল যে টেকনাফ থেকে তেতুলিয়া একটা ছেলে ট্রাভেল করে বেড়াচ্ছে।
হুম।
এখন যে আমাদের অভিনেতা জোভান, ও তখন নতুন এসছে মাত্র। সো আমরা 14 দিন এই বিজ্ঞাপনটা শুট করেছি উইথ স্টিল ক্যামেরা।
মানে আইডিয়াটা ছিল একটা স্টিল ক্যামেরাতে আমরা একটা বিজ্ঞাপন শুট করবো, স্টিল
১৪ দিন শুট করলেন, এটা ডিউরেশনটা কতখানি, মানে কতক্ষণ ছিল?
ফর 90 সেকেন্ড।
ওকে।
তোমার এটা এরকম ছিল, মানে প্রজেক্টটা আমরা এমন ভাবে ডিজাইন করলাম, আমরা এটা ফিল্মে ক্যামেরা শুট করলাম না, আমরা বললাম এটা একটা ছোট ক্যামেরা শুট করবো, it's like sequential stills দিয়ে, এন্ড then ওইটাকে জোড়া লাগিয়ে আমরা একটা মুভি তৈরি করলাম।
হুম। হুম।
ওটা আমরা লিটারালি টেকনাফ থেকে তেঁতুলিয়া শুট করেছিলাম। মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা একটা ট্রাভেল করলাম, একটা ছোট টিম, একটা গাড়িতে, যখন যেখানে একটু করে রাত হলো সেখানে, বাট শুটিং এর ডিজাইনটা এরকম ছিল যে আমরা যেখানে মনে হবে একটা শট, আমরা ওখানেই থামবো, ওখানে শট নিবো, যেখানে রাত হবে সেখানে আমরা হোটেলে থাকবো। তো ওই আইডিয়াটা অ্যাকোমোডেট করা গেছে because of client মনে করছিল যে এই অথেন্টিসিটিটা দরকার, যে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া গানে যখন বলবো আমরা আসলে যাব।
হুম।
আমার মানে বিজ্ঞাপন মানুষ অনেক মনোযোগ দিয়ে দেখে এবং অনেক কেয়ারফুলি দেখে। সো আমাদের বিজ্ঞাপন এটা করতে হয়, প্রতিদিন তাকে একটা নতুন ধরনের একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা থাকে।
হুম।
মানে আমাদের এটা সবসময় ব্যাটে বলা হয় না, অনেক কনস্ট্রেইন্ট থাকে, বাট এটা এই
ওকে। বিজ্ঞাপন নিয়ে যদি আপনার সাথে কথা শুরু করি <laughs> অনেক, অনেক ঘন্টা পার হয়ে যাবে।
এটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আবার জি জি
একটু চলচ্চিত্রে আসি যে আমি যতদূর জানি আপনি নির্মাণ করেছেন জয়া আর শারমিন।
জি
সেখানে আমাদের সবার প্রিয় জয়া আহসান অভিনয় করেছেন।
আমাদের আরেকজন অভিনেত্রী জয়া, অফকোর্স জয়া আহসান অভিনয় করেছেন, মহসিনা আক্তার আমাদের স্টেজের বিখ্যাত অভিনেত্রী, উনিও অভিনয় করেছেন।
হুম।
এটা অনেকদিন হয়ে গেছে।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে যেহেতু জয়া আর শারমিন বাক্সবন্দী হয়ে আছে, তারপরে বলি আমাদের সামনে চলে আসলো।
এবার আপনার প্রশ্নটা বলেন। রাইট।
তো জয়া আর শারমিন কেন বাক্সবন্দী হয়ে আছে?
আসলে জয়া শারমিন আমি যত উত্তেজনা এবং যত আগ্রহ নিয়ে বানালাম, এবং খুবই কোভিডের সময় আমাদের অফিসেই আমরা খুব দ্রুত অনেক 7-8 মানে একটা খুব অল্প সময়ের মধ্যে আমাদের মনে হচ্ছিল কোভিডের যে ডিপ্রেশনটা, আমি একজন নির্মাতা হিসেবে আমি ওটা ডিল করার জন্য আমি একটা কিছু ক্রিয়েট করতে চাচ্ছিলাম।
হুম।
সো আমার একটা খুবই মোমেন্টারি ফিলিং থেকে আমি একটা ছবি লিখেছিলাম যে দুইজন নারীর গল্প, একটা ঘরবন্দি অবস্থায় তাদের কি হতে পারে ওই সময়টাতে। তো সেটা যত প্যাশনেটলি বানালাম, যত আগ্রহ নিয়ে বানালাম, সেটা তৈরি করার পর আমি যেহেতু বিজ্ঞাপন নির্মাতা, আমার বন্ধুরা বলেছে, অনেকে দেখেছেন মানে পার্সোনাল ক্যাপাসিটিতে, তাদের মনে হচ্ছে ছবিটা যথেষ্ট ভালো, কিন্তু আমি জানি না, আমার ওই ফিলিংটা, যে ফিলিংটা নিয়ে বানিয়েছিলাম সেই ফিলিংটা আমি পরে আর পাইনি।
হুম। হুম।
But at the same time Iqbal যখন তৈরি করছিল আমাদের জন্য বলি, সো আমি ওই সময়ে ওই প্যারালালি দুইটা ছবিতেই কিন্তু মুভ করছিলাম।
হুম।
সো then Boli surprise me, মানে বলি আমার কলিগ বা আমার বন্ধু ছোট ভাই ইকবাল বানিয়েছে, সো ওর ছবির মধ্যে যে মাস্টারিটা করতে পারলো, আর আমার ছবিটাতে আমি আমার ফিলিংটা, আমার মনে হয় ছবি তো চূড়ান্ত বিষয়ে ভালো খারাপের ব্যাপারটা দর্শক এবং অনেক কিছুর উপর নির্ভর করে, বাট জয়া শারমিন আমার কাছে মনে হয়েছে ঠিক পরে আমাকে আর সেভাবে আর নাড়া দেয়নি।
হুম, হুম, হুম।
সো এটা একটা এক্সপেন্সিভ।
সেটা নিজের জন্যই আপনি এভাবে বাক্সবন্দী করে রেখে দিলেন নিজের ভাবনার জন্য?
হ্যাঁ, আমি জানি না পরে কখনো করবো কিনা। ছবিটা আসলে রেডি, আমার লাগে এটা ছবি রেডি, এটা দেখতে খুব সুন্দর, অনেক যত্ন নিয়ে বানানো, অনেকগুলো অসাধারণ মানুষের সাথে কাজ করেছেন, তাদেরকে এক্ষুনি ক্ষমা চাইতে হবে আমাকে, তারা অনেক সময় বলে।
হুম।
বাট আমি ওইটা ওই
আপনার কি এমন কোন প্ল্যান আছে অন্য কোন জেনারেশনকে দেখাবেন যে ২০ সালে কোভিড এসেছিল তখন এরকম একটা সিনারিও হয়েছিল?
না না, আমার একদমই এরকম কোনো প্ল্যান নাই। আসলে আমি খুবই মোমেন্টারি একজন মানুষ। আমার বিজ্ঞাপন নির্মাণের ফাঁকে ফাঁকে অনেক কিছু করতে চেষ্টা করি, কোনোটাতে ফেল করি, কোনোটাতে ভালো করি, এইটা একটা চেষ্টা থাকে।
হুম।
সো জয়া শারমিন যে ইমোশনটা নিয়ে বানিয়েছিলাম সেই ইমোশনটা যেহেতু এখন নাই, তা আপাতত থাক, দেখি পরে যদি কিছু হয় আবার দেখবো।
হুম। আচ্ছা, আমরা অপেক্ষায় থাকলাম। আপনার আরো একটি ডিমেনশন নিয়ে কথা বলতে চাই। জাতীয় অধ্যাপক, যাকে আমরা শিক্ষকদের শিক্ষক বলি, শ্রদ্ধেয় আব্দুর রাজ্জাক, তাকে নিয়ে আপনার একটি ডকুমেন্টারির কথা আমি শুনেছি।
জি,
এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো।
এই প্রজেক্টটা নিয়ে আমি কখনোই পাবলিকলি কথা বলি নাই, বাট আজকে মানে আমি বলতে পারবো because আমি মনে করি এই কাজটা আগাচ্ছে।
হুম।
যে মানে এই ধরনের কাজগুলো এত কমপ্লিকেটেড, আমি যেহেতু উনি একজন এত বড় মাপের মানুষ, ওনাকে নিয়ে কিছু করছি এটা বলে এটা খুব ডিফিকাল্ট। প্রফেসর রাজ্জাককে নিয়ে আমি 2016 থেকে একটা প্রজেক্ট করছি। এই প্রজেক্টের একটা ওয়ার্কিং টাইটেল হচ্ছে ফেয়ারওয়েল টু রাজ্জাক।
হুম।
এই প্রজেক্টটার ডিমেনশন হচ্ছে আমি একটা ওরাল হিস্ট্রি প্রজেক্ট করছি, যেই প্রজেক্টটা একটা প্লেতে টার্ন করবে। সো আমার খুব ইচ্ছে জীবনে আমি একটা প্লে, স্টেজ প্লে ডিরেকশন দিব, সেটাকে ডিজাইন করার জন্যই আমি এই ডকুমেন্টারিটা করছি। এন্ড এটার সঙ্গে হয়তো সম্ভব হলে একটা বই, সো এটা একটা মাল্টি ডিসিপ্লিন প্রজেক্ট। সো এইটা আমার বিজ্ঞাপনের বাইরে আমার প্রবাবলি আজকের দিন পর্যন্ত আমার সবচেয়ে বড় প্যাশন প্রজেক্ট। অনেক দিন ধরে কাজ করছি। এটাকে আমাকে ইনিশিয়ালি হেল্প করছে বেঙ্গল ফাউন্ডেশন, বাট এটা খুবই দুরূহ একটা প্রজেক্ট because of উনি যেহেতু উনি অনেক আগে গত হয়েছেন, আর ওনার যারা মানে ডিসাইপল যারা আছেন তাদের অনেক বয়স।
হুম, হুম।
বাট আমি খুব লাকি যে ওনার সঙ্গে সংস্পর্শে যারা এসেছেন, ডক্টর হামিদা হোসেন, ডক্টর কামাল হোসেন, আমাদের লাইক রেহমান সুবহান, ওনাদের মতো মানুষ, কিংবা নাসির আলী মামুন, এদের সঙ্গে ইভেন বদরুদ্দিন ওমর, জনাবিষেক মানুষ যারা কোনো না কোনোভাবে ওনার সঙ্গে সংস্পর্শে ছিলেন এবং আমার রিচের মাঝখানে সিদ্দিকা জামান, ওনাদের সঙ্গে আমি টাইম স্পেন্ড করেছি, ওনাদেরকে আমি ফটোগ্রাফ করেছি, ইন্টারভিউ নিয়েছি, ডাইভার্স একটা রিসার্চ প্রজেক্ট এটা। এখানে আমার সঙ্গে বেশ কয়েক খুবই ইম্পর্টেন্ট একজন দুজন লোক কাজ করছে। সো এই প্রজেক্টটা শেপিং হতে হতে আর একটু সময় লাগবে, বাট এইটাতে আমি এই মুহূর্তে সবচেয়ে মনোযোগ দিয়ে কাজ করছি।
ওকে। আচ্ছা। আচ্ছা, তো আমাদেরকে এই প্রজেক্টটা উপভোগ করার জন্য অপেক্ষা করতে হবে।
এটা একটা ওয়ার্কিং প্রোগ্রেস, একটা গ্লিমস আমরা শুধুমাত্র যাদেরকে শুট করেছি তাদের জন্য রাজ্জাক স্যারের মৃত্যুবার্ষিকীতে নভেম্বরে আমরা বেঙ্গল একটু করে দেখালাম, যেহেতু আমরা অনেকদিন ধরে প্রজেক্টটা করছি, যারা ওনাদের অনেক বয়স হয়েছে, সো আমার মনে হচ্ছিল ওনাদের একটু দেখা দরকার যে আমি কি করছি।
আর হুম। ওকে।
তো আমি খুবই খুবই সৌভাগ্যবান যে ওই 15 মিনিটের একটা গ্লিমস ওনারা পছন্দ করেছে, যারা এটাতে আমাকে সাহায্য করছেন। তো এইটা আমাকে অনেক উৎসাহ দিচ্ছে এই প্রজেক্টটা শেষ করার জন্য।
বাহ! বাহ!
আপনি ক্লাইমেট চেঞ্জ নিয়েও প্রজেক্টে কাজ করছেন। আজকে আসলে সময়টা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
তো নতুন নতুন কাজের জন্য অনেক অনেক শুভকামনা রইল। খুব ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে ক্যাফে লাইভে। খুব ভালো থাকবেন।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আমি রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, আবারও দেখা।